রোমান্টিক না হলে তো তুমি দুনিয়ার আর্ট স্কাল্প
রোমান্টিক কি রোমান্টিক কি স্যার, রোমান্টিক কি? আমি একজন মেধাবী ছাত্রী, আমাকে।
ভালো জিনিস।
কি কি করছেন কি এগুলো হাতের দেখেন তো, এই যে রান্না বান্না করে হাত কালো হয়ে গেছে আপনার, মানে আপনার তো পড়ালেখা করা উচিত।
কারণে এটা কোনো কথা হচ্ছে? আমি একজন রসিক মাষ্টার, আমি এই গ্রামের সব মেয়েদেরকে আমি আমি শিক্ষা প্রদান করে থাকি, শিক্ষার আলোয় আলোকিত করি। শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড, শিক্ষা ছাড়া জাতি অন্ধ, শিক্ষা গ্রহণ করা লাগবে। এই যে মিম, কোথায় যাচ্ছ তুমি?
আসসালামু আলাইকুম স্যার,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন স্যার?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তা হঠাৎ করে এখান থেকে কোথা থেকে আসলা?
এই তো স্যার, স্কুল ছুটি হইলে হবাই, এখন কোচিং যাচ্ছি।
ও আচ্ছা, কোচিং কোথায় যাচ্ছ? কোচিং এ কার কাছে কোচিং করো তুমি?
ওই যে ফকির তুইন আছে না, ফকির তুইন স্যারের কাছে।
আরে ফকির তুই নত একটা ফকির, ওর সাথে কেন তুমি কোচিং করবে? আমি একজন আছি না রসিক মাষ্টার।
না না স্যার, উনি অঙ্ক ভালো বুঝায়, তারপর ওই যে বিজ্ঞান রাসায়নিক ভালো বুঝায়।
আচ্ছা, তিনি সবকিছু ভালো বুঝায়, তিনি কি কি বলে ওটাকে, ওটা এভাবে বলা ঠিক হবে না, সায়েন্স কতটুকু বুঝায় সে?
সায়েন্স স্যার, আমি তো সায়েন্স না, আমি তো কমার্স।
হ্যাঁ, ও তুমি কমার্স, কিন্তু সায়েন্স তোমাকে শিখতে হবে। প্রত্যেকটা মানুষের সায়েন্স শেখা লাগে। কারণ কি জানো, এই যে দুনিয়ার মধ্যে জোয়ার ভাটা কেন হয় তুমি জানো?
কেন
কারণ কারণ সূর্যের গতিপথ নির্ণয়ের উপর থেকে সেটার উপর আকর্ষণের মাধ্যমে জোয়ার ভাটা দুনিয়ার মধ্যে হয়, বুঝছো?
স্যার, এগুলো তোমার মাথায় ঢুকবো না, এর লেগে তুমি কমার্স নিয়েছি, সায়েন্স টিচার আমার মাথায় ঢুকে না।
আরে এগুলো তো ঢুকাইতে হবে, সবকিছুই ঢুকাইতে হবে, না ঢুকাইলে তো তুমি শিখতে পারবে না, সবকিছু শিখতে। আচ্ছা একটা কথা বলি, যেহেতু তোমার এগুলো কিছু ঢোকে না, তাহলে এক কাম করো, তুমি অন্য কিছু ঢুকাও, যেটা ঢোকে সেটা ঢুকাও।
হ্যাঁ, ওই যে ফকির তুই স্যার আছে না, উনি আমার সব পড়াশোনা ঢুকায়।
আরে ফকির তুই একা কেন ঢুকাবে? তুমি চাইলে আমার সাথেও তুমি স্টুডেন্ট হয়ে থাকতে পারো।
স্যার একটা কথা কই মাইন্ড করবেন না তো?
না স্যার,
আপনার থেকে কিন্তু স্যারে কিন্তু ভালো পড়ায়। আপনি যে পড়ান না, আপনি পড়া থেকে খালি গল্প করেন, আমি শুনছি অনেক ছাত্রীর কাছ থেকে।
গল্পটা হচ্ছে একটা বিনোদনের মতো, বুঝতে পারছো? এটা এটা জরুরি প্রয়োজন তোমার। দেখো যখন পড়বে, পড়তে বসবে তখন একা একটানা পড়াটা না আসলে মাথার মধ্যে ঢোকে না, তখন একটু আলাদা বিনোদনেরও প্রয়োজন আছে। দেখবা আমরা যখন মুভি দেখতে যাই, মুভির মধ্যে শুধু কান্দার সিন থাকে না, সেখানে রোমান্টিক এবং কি ফানি কমেডি সবই থাকে, ঠিক আছে? তাই
স্যার আপনি কি রোমান্টিক এসব কথা কেন বলছেন আমাকে?
না প্রত্যেক প্রত্যেকটা মানুষকে রোমান্টিক,
হ্যাঁ, এই জন্য স্যার আমি আপনাকে পছন্দ করি না, এইসবই আমার ভালো লাগে না।
আরে প্রত্যেকটা মানুষকে রোমান্টিক হওয়াটা জরুরি। রোমান্টিক না হলে তো তুমি দুনিয়ার আর্ট স্কাল্প।
রোমান্টিক কি রোমান্টিক কি স্যার, রোমান্টিক কি? আমি একজন মেধাবী ছাত্রী, আমাকে পড়াশোনা শেখাবেন কিভাবে কি করে? আপনি কি রোমান্টিক? এই জন্য এই জন্য এই জন্য আমি আপনার সাথে পড়তে চাই না।
ওরে তুমি যে বোঝো না সেটাও তুমি বোঝো না, যে বোঝে তাকে বোঝানো যায়, যে বোঝে না তাকে বোঝায় কিভাবে বলো? আমি তো তোমাকে বোঝানোর চেষ্টা করতেছি, সবকিছু জরুরি পৃথিবীতে।
আপনি মানে অন্য বোঝাচ্ছেন আপনি তো এই যে পড়াশোনার ব্যাপারে কোনো কিছু বোঝাচ্ছেন না। আপনি বোঝাচ্ছেন কি রোমান্টিক কি না কি?
পড়াশোনাটাই,
ছি, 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 স্যার আপনি এসব কথা বলতে পারেন না কিন্তু।
আরে রোমান্সটা শেখা,
আমি কিন্তু আমি কিন্তু বিচার দেবো আম্মুর কাছে, বাবার কাছে বিচার দেবো কিন্তু আমি।
আরে তুমি বোঝো না কেন, আমি একজন রসিক মাষ্টার, আমার মধ্যে রোমান্টিকতা তো থাকবেই, রসকস ছাড়া তো আর কথা বলা যায় না, তাই না? সবকিছুই নিয়েই একটা মাস্টার হতে হয়।
তাহলে একটা কথা কই আমি, এই যে এই যে আপনি যে ইংলিশ বাংলা এগুলো পড়ান না, এগুলো পড়া থইয়া আপনি ওই যে রোমান্টিক কি কিনে শিখায় আপনি এগুলো যে শিখার বাচ্চা করে, ঠিক আছে?
হ্যাঁ বলো। তোমার
এগুলো আমাকে শিখাতে আসবেন না, বলে দিলাম।
তোমাকে আমি একটা কথা বোঝাই, তুমি যে যে গাইড পড়ো, গাইডের মধ্যে কি লেখা থাকে? একের ভিতর সব, ঠিক আছে? তা আমিও এমন একজন মাস্টার, রসিক মাষ্টার, যার মধ্যে একের মধ্যে সবকিছু থাকতে হয়।
হ্যাঁ
আমি সবকিছু রাখি একের মধ্যে,
না, আপনি অন্য কিছু রাখেন, আপনি রোমান্টিক রাখেন, আমি এগুলো রাখেন না।
সবকিছু রাখতে হবে একদম সবকিছু, অল অল ইন ওয়ান।
এগুলো থাকে না বইয়ের মধ্যে। এই বইয়ের থাকে কি জানেন, ওই যে রচনা থাকে, তারপরে এসে এই যে ইংলিশ কয় এসে, তারপর আরো কত কিছু কম্পিটিশন থাকে,
কি থাকে? থাকে তো রচনা থাকে, গরুর রচনা পড়ছো? গরুর রচনা, গরুর চারটি পাও আছে, তিনি ঘাস খায়, ঠিক আছে, আগে গোবর হয়, এগুলো পড়ছো না?
এগুলো তো বইরে আসছি।
ওটা কেন কেন পড়তে হবে তোমাকে? কারণ গরুতে ঘাস খায়, কেন খায়? কারণ তার ক্ষুধা লাগে, ক্ষুধার মধ্যে একটা মায়া থাকতে হবে, সেখানে একটা রোমান্টিকতা আছে।
তারপর এই অ্যাপ্লিকেশন আছে, আপনি এগুলো পড়াতে পারেন? আপনি তো পড়ান কিভাবে কি করে, কিভাবে কি রোমান্টিক করে, কিভাবে কে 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 রোম্যান্স সেটা পারেন। আসলে মানে মাস ঠিকই বল আপনাকে, অনেক ছাত্রছাত্রীর মুখে শুনছিলাম আপনি ভালো না, আপনি খারাপ।
আমি খারাপের কি করলাম বলো তো? আমি তো তোমাদেরকে ভালো কিছু শিক্ষা দেওয়ার আশা করতেছি, চেষ্টা করতেছি।
স্যার আমি গেলাম, আমার নাহলে আমি কোচিং দেরি যাবো, আপনি থাকেন তো।
আরে দেরি হয়ে যাবে। ফকির তুহিন, ফকিরের ফকিরের সাথে তুমি ফকিরামি করো। একটা ভালো একটা মেয়ে ছিল আসলে, যদি পড়া স্টুডেন্ট, যদিও বাচ্চা মানুষ তো মাথায় ঢোকে না, এই ভিতরে পড়ান যায় কি। ভাবি, ভাবি, ও আপনি এখানে?
আরে ভাই এই তো আমি।
আপনার সাথে কিছু কথা ছিল আমার আর কি, একটু বসতে পারি? বসতে দেবেন?
আচ্ছা বসেন, বলেন।
বসলাম তো। ভাই কি বাসায় আছে ভাবি?
না আপনার ভাই তো বাসায় নাই। কেন বলেন তো কি হইছে?
না আসলে ভাই বাসায় নাই, কিন্তু আমি আসে পড়ছি, কোনো সমস্যা নেই। কথা হচ্ছে কি, আপনার তো আপনি একটা সময় ভালো স্টুডেন্ট ছিলেন, সেটা আমার বড় স্যার আমাকে বলতো, যে আমার স্যার ছিল তিনি আমাকে বলছে যে আপনি খুব ভালো একজন স্টুডেন্ট। কি কি করছেন কি এগুলো হাতের দেখেন তো, এই যে রান্না বান্না করে হাত কালো হয়ে গেছে আপনার, মানে আপনার তো পড়ালেখা করা উচিত, মানে হাতটা টাইনে নিয়েন না, মানে রাখেন একটু দেখি আপনার হাতটা।
আরে আমার বিয়ে হয়ে গেছে, এখন আর পড়াশোনা করতে হইব না, যা করছে এই অনেক।
আরে বিয়ে হয়ে গেল, বিয়ে হয়ে গেলে কি লেখাপড়া করা যায় না? এটা কোনো কথা হচ্ছে? শিক্ষার কোনো বয়স নাই, যে কোনো বয়সের মানুষ শিক্ষা গ্রহণ করতে পারে, আপনার মা বাবা সবাই পারবে, কোনো সমস্যা নাই। শিক্ষা প্রদান করা আমাদের দায়িত্ব, আমরা স্যারদের নৈতিক দায়িত্ব এটা।
আরে ভাই আমি তো বুঝি যে শিক্ষার কোনো বয়স নাই, কিন্তু এখন আমার স্বামী হয়েছে, সংসার হয়েছে, এখন আমি এই সংসার নিয়ে ব্যস্ত থাকতে চাই, আমি পড়াশোনা করব না।
হ্যাঁ সব ঠিক আছে, আপনার স্কুলে যাওয়ার কোনো প্রয়োজন নেই, আপনার কোথাও যাওয়ার দরকার নেই, আপনার বই খাতা যে কোনো কলম পেন্সিল সবকিছু কেনার দায়িত্ব আমার, আমি নিজে আপনার বাসায় এসে আপনাকে পড়াই যাবো, কোনো সমস্যা নেই। সব ধরনের ক্লাস, সব ধরনের ক্লাস আমি করতে পারবো, কোনো সমস্যা নেই।
ভাই আপনি কিসের জন্য বুঝতেছেন? আমি তো এটা বুঝতেছি না, আমি তো পড়ুম না।
পড়বেন না কেন? পড়াটা প্রত্যেকটা মানুষের প্রয়োজন প্রয়োজন বুঝছেন, প্রতিটা মানুষের পড়ালেখা করা অতি অতি প্রয়োজনীয়। কারণ পড়ালেখা ছাড়া আপনি আপনি কিছু করতে পারবেন না। দেখেন আপনার বাচ্চা কাচ্চা হবে, তাদেরকেও তো লেখাপড়া করাতে হবে, তাই না? আপনি যদি নিজের বাচ্চাদের নিজেই পড়াতে পারেন তাহলে তো মাস্টারের খরচ লাগতেছে না, বাইচে গেল এটা।
না, এইটা কথা বলছেন ঠিকই যে নিজে পড়াশোনা যদি জানি তাহলে সন্তানের কোনো সমস্যা হয় না।
হ্যাঁ, সমস্যা হয় না। এই পড়াশোনাটা আমি আপনাকে করাবো, কোনো সমস্যা নেই, আমি সমস্ত খরচ বহন করবো, প্লাস আপনাকে আমি পড়াই যাবো, সমস্যা নেই।
আচ্ছা ভাই সবই তো বুঝলাম, কিন্তু একটা কথা, কথাটা হলো আপনার ভাই বইলে গেছে, মানে বলছে, সেটা হচ্ছে আপনি যেন বাড়ির ভিতরে না আসেন।
এটা বলে গেছে আপনাকে, আমাকে এই বাড়ির ভিতরে আসতে নিষেধ করে গেছে। কেন করবে না বলেন? উনি তো একজন মূর্খ, উনি তো একজন দণ্ড মূর্খ এক কথায়, দুই কলম লেখাপড়া করে নাই। আমি একজন মাস্টার, আমি রসিক মাষ্টার, আমি কি করি? আপনাদেরকে শিক্ষা প্রদান করি, এটা আমার উদ্যোগ। আমি আমি নিজে শিক্ষা গ্রহণ করেছি, আপনাদেরকেও গ্রহণ করাইতে চাই, সবার মধ্যে শিক্ষার আলো আমি ঢুকাইতে চাই, বুঝতে পারছেন? সেই ঢুকানোর জন্য ঢুকাতেই দেবে না আমাকে আপনার হাজবেন্ড। আপনার হাজবেন্ড তো ফাউল লোক, বেয়াদব।
আচ্ছা আমি তো আপনার কাছে পড়তে চাই না, তা আপনি শুধু শুধু জোর করে কেন আসেন আমার পড়াইতে?
আরে আপনাকে পড়াইতে আমার ভালো লাগবে, আপনি বোঝেন না কেন? আপনাকে পড়াইতে খুব ভালো লাগবে। আর আমি রসিক মাষ্টার, আমার মধ্যে রস, প্রেম, রস সবকিছু আছে।
আরে ভাই থামেন তো, হাত ধরেন কে?
আমি আপনাকে আপনার ধরলে তো আমি পড়াইতে পারবো না। অনেক সময় ছোটবেলায় স্কুলে যখন পোলাপান যায় তখন আমরা করি কি, এভাবে করে ধরি, একটু একটু ট্রাই ট্রাই this understand, হ্যাঁ এমনি করে ধরি, এভাবে ধরে চক দিয়ে লেখাই, এভাবে করে বলছেন, এভাবে লেখাই, সরে ও সরে আ। আপনাকে তো এভাবে লেখানো লাগবে না, তাই আপনার হাতটা দেখতেছিলাম, দেখছেন কালো হয়ে গেছে, দেন রাইতে দিলে।
আরে হোক তো কালো, সেটা আমার জামাই বুঝবো।
তা আপনার জামাই বসবে একা, আপনার জামাইকে একাকে কেন দায়িত্ব বহন করতে দেন? দায়িত্ব কি আমরা নিতে পারি না? আপনার লেখাপড়ার দায়িত্বটা আমরা নেবো, যে কোনো ক্লাস আমরা করাই দেবো, যেভাবে খুশি যে ক্লাস চান আপনি সেটাই করবো, সমস্যা নেই।
আমার স্বামী যদি জানে না যে আপনি আমার হাত ধরছেন, আপনার হাত দুটো কাটতে দিব।
কি আপনার জামাই আমার হাত কেটে ফেলবে, এটা কোনো কথার মধ্যে কথা বললেন? আপনার জামাই কেমন আমি জানি তো, সে সে একজন ফাউল ব্যক্তি, সে একজন বেয়াদব। আমি একজন রসিক মাষ্টার, আমি মানুষকে শিক্ষা প্রদান করতে, শিক্ষার আলোয় আলোকিত করতে চাইতেছি আপনাদেরকে, আর আপনারা আমার হাত কাটবেন এটা সেটা। আপনার জামাই তো বহুত ফাউল বেয়াদব, সে কয়েকবার কত মেয়েদেরকে নিয়ে ধরা খাইছে, স্কুলের বাথরুমের পিঠে ধরা খাইছে, স্কুলের ক্লাসের পিঠে বিভিন্ন আপত্তিকর ঘটনা করতে যায় ধরা খাইছে, আর আপনারা বলেন যে বাইরে ফেলবে, কাটে ফেলবে, এটা কোনো কথা হচ্ছে? এবার আপনি
এই রসিক মাষ্টার, চেহারাটা কি রসিক, কি কিউট, কি সুইট। কথাগুলো যে আমি বললাম আমার বোর কাছে, চুপি চুপি বলতাছো, আমার নামে যে বদনাম গেল, এইগুলোকে তুমি ঠিক করছো রসিক মাষ্টার?
আমি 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 দুই চারটা কথা বলছি, ঠিক আছে, সেখানে আপনি আমার সব কথায় ভুল ধরবেন না, কারণ আমি একজন শিক্ষিত ছেলে, শিক্ষিত।
আহা, অবশ্যই তুমি শিক্ষিত, তুমি যে কত বড় শিক্ষিত সেটা আমি বুঝবার পারলাম, তাই না? তুমি এখন আইসা আমার বউর সামনে কি সুন্দর করে আমার নামে একবারে মিষ্টি মিষ্টি সুরে আমার জন্য গিট্টু লাগাই দিছো। এই গিট্টু লাগানোর জন্য শিক্ষা অর্জন করছো তুমি? হ্যাঁ,
আমি তো আপনার ওয়াইফকে প্রথমেই বলেছি, যদি আপনি শিক্ষা গ্রহণ করতে চান তাহলে আমি করতে পারি, আমি সমস্ত খরচ বহন করবো, আমাকে সরকার দেয় আর কি, বলছেন? আমি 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 শিক্ষা করবো, আমি আমি নিজেই আসবো আপনাদের বাসায় পড়ানোর জন্য, বুঝতে পারছেন?
আরে আমার শিক্ষা,
আহা হা, কি শিক্ষিত তুমি। তোমার লেকচার বেচা বন্ধ হয়েছে? এই শিক্ষার লেকচার বেচা কি বন্ধ হয়েছে? যদি বন্ধ হয় শুধু আমার বাড়িতে বেরো, বেরো, তুই বেরো আমার বাড়িতে বেরো, যা।
আমি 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 আর দুই দুইটা সেকেন্ড সময় দেন। এ ভাবি, আপনি চাইলে কিন্তু পড়ালেখা শিখতে পারেন। আমি আমি
তুই যাবি নাকি মার খাবি? যাবি?
আমি একজন শিক্ষিত ছেলে, আপনি আমাকে কেন মারবেন? ভাবি আপনি আমাকে বললেন, আমাকে কল
এই আমার লাগবে না পড়া, যাও তো।
বাইরা বাইরা।
করবেন। হ্যাঁ
দেখছো আবার কল করবে।
তোমারও তো মানে রুচি বোধটা ওই ফালতু বলার লাগে বসে বসে এনে তুমি প্রেম প্রীতি করতেছো? হ্যাঁ আচ্ছা চলো ঘরে, তোমার আজকে খবর চাও হোক।
তুমি এটা কইতে পারলা? আরে থামো না।
কেউ বুঝলো না, কেউ বুঝলো না। আমি যে একজন মাস্টার, আমার মধ্যে যে শিক্ষার আলো গতর গতর করতেছে, এগুলো কেউ বুঝলোই না। বাবাকে গা ধাক্কা দিয়ে বাইর করে দেয়, বাবাকে কি একটু করে বউ আছে, আমার কি বউ থাকবে না? এই মেয়ে এদিকে আসো, এদিকে আসো। তুমি আমি আমি এখান থেকে ক্রস হয়ে যাচ্ছি, তুমি আমাকে দেখেছো না?
দেখছি, বাট
তাহলে তুমি আমাকে সালাম কেন দিলা না?
আমি তো আপনারে ভালো করে জানি না।
আ তুমি আমাকে ভালো করে জানো না, এটা কোনো কথা হচ্ছে? আমি একজন রসিক মাষ্টার, আমি এই গ্রামের সব মেয়েদেরকে আমি আমি শিক্ষা প্রদান করে থাকি, শিক্ষার আলোয় আলোকিত করি।
ও তার মানে আপনি সেই লুচ্চা মাস্টার। কিন্তু দুঃখের বিষয় কি, আপনারে আমি প্রথমবার দেখলাম, আগে কখনো দেখি নাই।
কেমন কথা বললা তুমি? আমি আমি লুচ্চা মাস্টার, হ্যাঁ আমি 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 লুচ্চামির কি করলাম বলো তো? আমি সবাইকে শিক্ষার আলোয় আলোকিত করতেছি। আর হ্যাঁ, আমি এমন একজন মাস্টার যার মধ্যে সকল ধরনের জ্ঞান আছে, সকল ধরনের উদ্ভিদ জ্ঞান আছে, সব জ্ঞানগুলো আমি তোমাদের মধ্যে আলোয় আলোকিত করতে চাই বলে আমাকে সবাই রসিক মাষ্টার বলে, আর আমি নিজেও রসিক মাষ্টার। আর আমি তোমাদেরকে জ্ঞানের আলোয় আলোকিত করতে চাই। শুধু ওই যে বাংলা অঙ্ক ইংরেজি পড়াই না, আমি সকল সাবজেক্ট নিয়ে পড়াইতে চাই। যে কোনো সাবজেক্ট মানুষের বিয়ের পরেও লাগে, আগেও লাগে, সবসময় লাগে, সেই সব সাবজেক্ট নিয়ে আমি পড়ালেখা করাতে চাই।
ও বুঝলাম, কিন্তু আপনি তো আসলে রসিক মাষ্টার না, আপনি হইছেন মেন্টাল মাস্টার।
তো কি আমাকে তোমার মেন্টাল মনে হচ্ছে? আচ্ছা, তোমাকে আমার কোন অ্যাঙ্গেল থেকে মেন্টাল মনে হচ্ছে? আমি একদম সুস্থ সবল একজন মানুষ, আমি একজন রসিক মাস্টার, আমি সবাইকে জ্ঞান জ্ঞান বিতরণ করি। আমি যদি মেন্টাল থাকতাম তাহলে তো আমার মেন্টাল হসপিটাল থাকা লাগতো। আমি এখানে কেন? আমি তো এখানে থাকার কথা না, তাই না?
আল্লাহ গো আল্লাহ, আপনার যদি মেন্টাল হসপিটালে পাঠানো হয় না, ওই হসপিটালে যে ডাক্তার আছে সবগুলাই মেন্টাল হয়ে বেডে শুয়ে থাকবো, তখন কি হইব?
হ্যাঁ, আরে তখন কি হবে মানে এটা কোন ধরনের কথা বল? আমি আমি পাগল না বুঝছো? আমি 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 একজন আমি কি বলে আমি সার্টিফিকেট প্রাপ্ত একজন শিক্ষক, আমি আমি রসিক মাস্টার।
শুনেন, রসিকতা অন্তত আমার সাথে চলবো না, রসিকতা বউয়ের সাথে করেন গা। আপনার চেয়ে আমার তুহিন স্যার অনেক ভালো, অনেক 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 ভালো।
এই ফকির তুহিন এসে আমার মার্কেট মারছে বুঝছো, আমার প্রত্যেকটা স্টুডেন্ট নিয়ে গেছে। ওই ফকির তুহিন, ফকির তুহিন বলে, সব স্টুডেন্ট বলে সে নাকি ভালো। আচ্ছা, সে কি নিয়ে পড়াশোনা করায়?
সে বাংলা, ইংলিশ, অঙ্ক যা আছে সব নিয়ে পড়াশোনা করে, বাট রসিকতা তার মাঝে নাই।
কিন্তু সে তো ওই মেল আর ফিমেল সম্পর্কে কিছু বোঝে না ওইভাবে, ওগুলো আমি বুঝাই আর কি, বুঝছো?
ও আচ্ছা, একটু বুঝান তো।
আচ্ছা, তার আগে বলেন, আপনি কি আশিক বানায় মুভিটা দেখছেন?
আশিক বানায়া?
আশিক বানায় মুভিটার মধ্যে রোমান্টিকতা শেখায়, ঠিক আছে? আসলে আমাদের দেশের কি হয়েছে জানেন, আমাদের দেশে এগুলো শেখানো হয় না। জনি সিংসের চেনেন, সে কিন্তু অনেক বড় একজন শিক্ষক।
এই আপনি তো আসলে একটা ফালতু। আমার তো মনে হইতেছে আপনি মেন্টাল না, শুধু ফালতু ফালতু ফালতু।
আরে ফালতুর কি দেখেছেন আপনি বলেন, শুধু উল্টাপাল্টা কথা বলে যাচ্ছেন। আপনি কি মিয়া খালিফা গেছেন? সে কিন্তু অনেক বড় একজন শিক্ষক।
Stop it!
Stop it, okay, I am stop it.
মেজাজ খারাপ করে।
আরে শোনেন, আরেকটু কথা বলে যাই আপনাকে, সেটা হচ্ছে আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনি ভালো আছেন?
কি হয়েছে রে মা? হ্যাঁ কি হয়েছে?
আব্বা উনি বলে রসিক মাষ্টার।
হ্যাঁ
আঙ্কেল আপনি কি ব্যঞ্জন বর্ণ সব
চুপ করেন, আমার কথা বলতে দেন। আব্বা উনি বলে রসিক মাষ্টার। হ্যাঁ আমি এদিক দিয়ে যাইতেছি, রসিক মাস্টারের কথা কইয়া কতক্ষণ ধরে আমার রিপ্রেজেন্ট করতেছে, তুমি কিছু কও।
তাই নাকি? তোর টিচিং ওই তোর মাস্টারে খেতা কি লাগ?
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই আপনি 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 একজন বেয়াদব মানুষ, আপনি একটা একটা মাস্টার, আমি একজন রসিক মাষ্টার, আমার কলার ধরেছেন, আপনার শিক্ষাগত যোগ্যতা কতটুকু?
হুম, আমার শিক্ষা কত জানবি?
হ্যাঁ,
আমি সিসি পাস বেটা।
সিসি পাস, আপনার সিসি পাস, জিসি পাস, যা পাস মন চায় সে পাস।
হারাম দাদা সেদিন স্যার এক মারমু না।
আপনি আমাকে মারছেন,
আব্বা দিলে আর কয়েকটা দাও।
হ্যাঁ আর কয়েকটা দিমু, আর কয়েকটা দিমু।
আপনি আমাকে মারছেন, একজন মাস্টারকে অপমান করতেছেন, লাঞ্ছিত করতেছেন।
আমার
জানেন আমি ঢাকা ভার্সিটিতে যদি একটা ফোন করে বলি যে এই গ্রামের একজন বুইড়া খাটাস, সে আমাকে রাস্তায় ধরে মারতেছে।
এই বেটা তুই জানাস ভার্সিটির খবর জানাস? ভার্সিটিতে কয়েক বছর আগে কলেজ বাইগুন যে বেচা বেচছে।
আপনি কি জানেন আমি যদি একটা বার ফোন করে ভার্সিটিতে বলি যে আমার মতো একজন শিক্ষক রসিক মাস্টারকে এভাবে আপনারা লাঞ্ছিত করছেন, আপনার মতো বুইড়া খাটাস টাইনে হাতরায় নিয়ে যাবে তারা।
হুম এ রাখ বেটা, তোরা তোর একটা কথা কই, ওই ভার্সিটি গেটের দারোয়ান হলো আমার বাতিজা।
হুম,
হারাম দাদা আবার বড় বড় কথা কয়।
আপনি দারোয়ান ভাতিজার ওই স্কুলের বড় শিক্ষক, সে আমার সাথে রাতে ক্লাস করে একসাথে।
আব্বা চলো চলো।
থাক, আর আরেকটা দিয়ালে হারাম দাদা চল।
রসিক মাষ্টার লুচ্চা মাস্টার।
বেয়াদব সবাই, সবাই এরা শিক্ষার আলোয় আলোকিত না, বুঝতে পারছেন? শিক্ষার আলোতে আলোকিত হবে কেমন করে? আমার মতো স্যাঁচড়ামি করলে শিক্ষার আলোতে আলোকিত হয়। যাই হোক, এটা একটা কন্টেন্ট ছিল আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য, এটাকে ব্যাড মাইন্ডে কেউ নেবেন না, জাস্ট আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য ছিল। আর কমেন্ট বক্সে জানিয়ে দেবেন ভিডিওটা কেমন লাগছে। Thank you so much এতক্ষণ সময় দেওয়ার জন্য।